প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হয়ে গেছে ইতিমধ্যে। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা সামনেই, তোমরা খুবই দ্রুত সাজেশনটা সংগ্রহ করে আমার কাছ থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো এবং 100% শতভাগ কমন থাকবে ইনশাল্লাহ। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা প্রতি বছরই আমার সাজেশন থেকে শতভাগ কমন থাকে এবং ইনশাল্লাহ তোমরা এবছরে শতভাগ কমন পাবা। তো সাজেশনটা নেওয়ার জন্য 01754771072 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে এবং মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা সাজেশনটি নিয়ে নিতে পারবে। এবং তোমরা সবগুলো সাবজেক্ট, তোমার একটি সাবজেক্ট যেহেতু শেষ হয়ে গিয়েছে, 12টি সাবজেক্ট তোমরা 900 টাকা বিনিময়ে তোমরা সবগুলো সাবজেক্ট একসাথে নিয়ে নিতে পারবা। আর তোমরা যদি একটি সাবজেক্ট নাও, আজকে বাংলা দ্বিতীয় পত্র শুধু নাও যদি, তাহলে 100 টাকা তোমরা বিকাশ অথবা নগদ 01739365130 নম্বরে সেন্ড মানি করবে বিকাশ অথবা নগদ থেকে, তাহলে তোমরা সাথে সাথে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল নিয়ে নিতে পারবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কিন্তু দেওয়া আছে। এবং আমার কাছে কি কি সাবজেক্ট রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। বাংলা, বাংলা দ্বিতীয়, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পৌরনীতি রয়েছে, যুক্তিবিদ্যা রয়েছে, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামী ইতিহাস এবং ভূগোল, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, মনোবিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান, সবগুলো সাবজেক্ট আমার কাছে রেডি আছে, নৈর্ব্যক্তিক প্লাস সৃজনশীল। তোমরা যে কোনো মুহূর্তে আমাকে মেসেজ করে সাজেশনগুলো নিয়ে নিতে পারবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ আকারে। তো এখন আমি তোমাদের যে আজকে পূর্ণমান 100 নম্বরে কিন্তু বাংলা দ্বিতীয় পরীক্ষা তোমাদের, এবং গ্রামার অংশ থেকে ব্যাকরণ থেকে 30 নম্বর। অনেকেই বলো তোমাদের নৈর্ব্যক্তিক আছে কিনা, অনেকে যাদের বইয়ের সাথে কোনো সম্পর্ক নেই, বই পড়নি, তারাই এই কমেন্টটা বিশেষ করে বা আমাকে মেসেজ করে, অনেকে কল করে এটা জিজ্ঞেস করে যে নৈর্ব্যক্তিক ভাই আছে কিনা। তো তোমরা হয়তো বই তেমন একটা পড়োনি বা এরকম লেখাপড়া নিয়ে তেমন একটা
করনি, সেই জন্যই তোমরা এখন এটা বলতেছো, ঠিক আছে?
তো তোমাদের মূলত পরীক্ষা 30 নম্বর হচ্ছে ব্যাকরণের উপরে, এবং কি কি রয়েছে ব্যাকরণে সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। বাংলা রয়েছে, বাংলা উচ্চারণের নিয়মে তোমাদের 5 মার্ক এবং বাংলা বানান নিয়ম থেকে রয়েছে 5 মার্ক, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে রয়েছে 5 মার্ক, এবং বাংলা শব্দ গঠন থেকে রয়েছে 5 মার্ক, এবং বাক্যতত্ত্ব থেকে রয়েছে 5 মার্ক, এবং বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ থেকে রয়েছে 5 মার্ক। তো আর নির্মিত অংশ থেকে রয়েছে আবার তোমাদের 70 মার্ক, এবং সেখানে কি কি থাকবে, পারিভাষিক শব্দ অথবা অনুবাদ, এই দুইটি থেকে পারিভাষিক শব্দ থাকবে, অনুবাদ থাকবে। এখান থেকে তুমি যে কোনো একটা লিখতে পারো। আমি বলবো তোমাকে পারিভাষিক শব্দ পড়তে, কারণ পারিভাষিক শব্দ বিগত সালগুলো পড়লে কমন পড়ে, অনুবাদ কিন্তু বিগত সালগুলো পড়লে তুমি কমন পাবা না, কারণ যে কোনো একটা তোমাকে উঠিয়ে দিতে পারে এখানে। তো সেখানে 10 মার্কের জন্য তোমরা পারিভাষিক শব্দগুলো পড়বা। দিনলিপি লিখন ও প্রতিবেদন রচনা, এখান থেকে তোমরা প্রতিবেদনটা পড়বা, 10 মার্ক পাবা। আর তোমরা এখানে বৈদ্যুতিন চিঠি ও আবেদনপত্র তোমরা পড়বা এখান থেকে 10 মার্ক। সারাংশ, ভাব সম্প্রসারণ থাকবে। তো আমি তোমাদের বলবো ভাব সম্প্রসারণটা পড়ার জন্য, ভাব সম্প্রসারণ বড় আকার লিখলে তোমরা ভালো মার্ক পাবা। সারাংশ একটু অল্প লেখা যেহেতু এর জন্য ভালো মার্ক নাও পেতে পারো, 10 মার্ক যেহেতু ভাব সম্প্রসারণ লিখবা। আর এখানে সংলাপ ও ক্ষুদ্র গল্প থাকবে। সংলাপ ক্ষুদ্র গল্পের মধ্যে থেকে তোমরা সংলাপে লিখতে পারো, তাহলে 10 মার্ক এখানে। এবং প্রবন্ধ রচনা এখানে তোমাদের 5টি থাকবে বিকল্প, এখান থেকে একটি লিখতে হবে। তো 5টার মধ্যে একটা অবশ্যই কমন থাকবে। তোমরা যদি বাছাই করে আমি দুইটা তিনটা তোমাকে বলে দেবো, সেই দুইটা তিনটা সাজেশনের ভিতরে দুইটা রচনা দিয়ে দেবো, সেখান থেকে একটা কমন পড়বে। এবং সেখানে 99% এবং 100% করা আছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ। তাই তোমরা সাজেশনটা সংগ্রহ করলে এখান থেকে সর্বোচ্চ ভালো করতে পারবো। রচনা কিন্তু 20টি মার্ক রয়েছে, 20 মার্ক কিন্তু হাতছাড়া করা যাবে না কোনোভাবেই। এই হলো টোটাল 100 মার্কের সাজেশন এবং সাজেশনটা সম্পূর্ণভাবে আমার রেডি করা আছে। তোমরা সাজেশনটা নেওয়ার জন্য অবশ্যই মেসেজ করবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 01754771072 এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে সাথে সাথে এই সাজেশনটা, ফুল সাজেশনটা, বাংলা দ্বিতীয় সাজেশনটা নিয়ে নিতে পারবা। তো ভালো থাকো, ধন্যবাদ সকলকে, এবং সকলকে আশা করি সকলেই পরবর্তী সকল পরীক্ষাগুলো ভালো হবে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা রাখি। ভালো থাকো, ধন্যবাদ সকলকে।